হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, মেহেরিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের শিপন জর্জেটের পার্টি শাড়ি দেখাবো। খুবই সুন্দর সুন্দর শাড়ি দেখাবো।
সম্পূর্ণ নিউ,
আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন, প্রাইসটা জেনে নিতে পারবেন। খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটা শাড়ি। এটাই খুব অনেক সুন্দর শাড়িটা, খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মেহেরিমা শাড়ির পক্ষ থেকে।
একটা নাই এটা আমার একজন দিছে,
এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। অনেক গর্জিয়াস একটা শাড়ি,
50 টাকা
অনেক সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন শিপন জর্জেটের উপর নিউ কালেকশন।
ওয়ান পিস, 50 টাকা।
পুরো শাড়িটা দেখা দাও, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। খুবই চমৎকার শাড়ি,
কামিজ
এটা এখনো খোলা হয়নি।
অনেক সুন্দর।
না ভাই, যে আমার একটা হিসাবে দিছে তাই মনে হয়।
এই যে এটা কিন্তু ব্লাউজ পিসের পোর্শন, খুবই চমৎকার। কাপড়টা একটু সহ অনেক সুন্দর একটা শাড়ি, শিপন জর্জেট।
শেষ না।
এই যে সেম শাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। লাক্স গোলাপি, খুবই চমৎকার একটা কালার, অনেক গর্জিয়াস। আর এটা প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে, অনলি মাত্র ৬,০০০ টাকা। ৬,০০০ টাকা হলে কিন্তু আপনারা মেহেরিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ রিয়েল স্টোন।
সম্পূর্ণ রিয়েল,
এটা কি কালার?
ল্যাভেন্ডার কালার,
এটা লাইট ল্যাভেন্ডার একটা কালার, খুবই চমৎকার একটা কালার। প্রাইস থাকবে মাত্র
6000।
৬,০০০ টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, যেটা ভালো লাগবে সেটাই কিন্তু নিতে পারবেন। ঝটপট অর্ডার করবেন, তাহলে কিন্তু সেম কালারটাই পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র ৬,০০০ টাকা। এটা দাও, এটা আছে গোলাপি কালার, গোলাপি পিঙ্ক, পিঙ্ক গোলাপি আর কি।
আরেকটা কালার পিঙ্ক,
পাটটা কিন্তু অনেক গর্জিয়াস, একদম সুতো দিয়ে গর্জিয়াস কাজ করা আছে। আপনি কিন্তু এখানে ফলস করা লাগবে না, একদম রিপিট কাজ করা।
নিখুঁত কাজ।
খুব সুন্দর শাড়িটা, একেবারে পিওর। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ৬,০০০ টাকা। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে শাড়িগুলো নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হলো Meherima Sari, A/3 Noor mansion, ২য় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এখানে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।